নমস্কার বন্ধুরা, আমি বিকাশ, আমার ছোট্ট দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি। আমার আগস্ট মাসে ব্রেন স্ট্রোক হয়েছিল। এখন আমি আর গাড়ি চালাতে পারি না। আমি এখন রাস্তায় ভ্যান নিয়ে বসে ফল বিক্রি করি। আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখুন। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এখন গাড়ি চালাতে যেতে পারছি না, কি করে পেট চালাবো, সংসার চালাবো বুঝে উঠতে পারছিলাম না। তা এক দাদা আমাকে এই ভ্যানটা দিয়েছে। আর লকডাউনে যেহেতু আমরা ফলের দোকান করেছিলাম, ফল বিক্রি করছিলাম, সেহেতু কিছু দাদাদের সাথে, বেহালা মহাজনদের সাথে জানাশোনা ছিল, তারাই আমাকে ফল দিচ্ছে। তা আমি এখন এই ফল বিক্রি করি পাড়ার মুখে, রাস্তার উপরে। এইভাবেই আমাদের জীবন জীবিকা সংসার চলছে। আমার ওষুধ খরচা প্রচুর, সেই ওষুধ খরচা সামাল বউ দিতে পারছে না বলে আজকে পরিস্থিতি এমনই এসে দাঁড়িয়েছে যে লোকের বাড়ি তাকে কাজে যেতে হচ্ছে। আর আমাকে এই ফল এনে দিয়ে যায়, আমি ভ্যানে করে রাস্তার মুখে বসে বসে ফল বিক্রি করি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই জীবন যুদ্ধে আমার পাশে থাকবেন, এই কামনা করছি আপনাদের কাছ থেকে। আশা করছি আপনারা আমার পাশে থাকবেন, কেন আমার এছাড়া আর কোনো উপায় নেই। আমি তো গাড়ি চালিয়ে খেতাম, ওটা চলমান কাজ, যার কারণে সবাই ভয়, আমাকে আর কেউ কাজে নিচ্ছে না। তা এখন এই বসে আছি, পাড়ার মুখে একজন বসতে দিয়েছে তার জমির সামনে রাস্তার ওপরে। ভ্যান নিয়ে ভ্যানে বসে ফল বিক্রি করি। এইভাবেই আমার জীবন জীবিকা চলছে। আপনারা পাশে থাকলে যদি আমার ভিডিওটা যদি আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বেশি কিছু বললাম না। হ্যাঁ, এইভাবেই আমার জীবন জীবিকা চলছে। তো দেখতেই পাচ্ছেন রাস্তার উপরে বসে আছি, পেছনে পুকুর, আর এই এই হচ্ছে আমার ফলের দোকান।
এছাড়া আমার আর কোনো উপায় নেই। আগে তো গাড়ি চালাতে যেতাম, অনেক জায়গায় যেতাম, আপনাদের ভিডিও করতাম, দেখাতাম। এখন আর গাড়ি চালাতে যেতে পারি না। এখন এই পাড়ার মুখে বসে ফল বিক্রি করছি। বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, ভালোবাসবেন।